নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। দেখে নিন আজকের বিশেষ খবর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
Harichand Guruchand কে, হরিচাঁদ গুরুচাঁদ কে, হরিচাঁদ গুরুচাঁদ কে, হরিচাঁদের বিজয় রথ চলছে চলবে।
পাতা পিছন থেকে।
হয় অনেক সর সর পিছা পিছা।
ওই লাইনটা, ওই লাইনটা।
হরিচাঁদের বিজয় রথ।
তাই আমার বাবা মুগ্ধ যেতে সাত দিন এক সপ্তাহ লাগে। তাই আমার বাবার জন্য যে মিলন মেলা তৈরি করে গেছেন, সত্যিকারে আজকে যদি আমার উদ্ধার হবে, ভক্তরা এসে আনন্দ।
কে হরিচাঁদ গুরুচাঁদ কে, শান্তি মাতা কে।
সামনে যাচ্ছে কেন? সামনে।
ওই আসতে।
आपके बार चार सौ पार, आपके बार
ভোট দিবেন।
আপনারা একটু বাড়িতে বাড়িতে যেয়ে পদ্মফুলের প্রচার করবেন, আর এই যে আমাদের প্রার্থী দুই হাত করে আশীর্বাদ। এখন কিন্তু একটাই জিন্দাবাদ।
ভোট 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 দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, ভোট দিন।
ছাব্বিশে এপ্রিল সেদিন তাকে বলে উন্নয়নের স্বার্থে উন্নয়নের স্বার্থে বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
দাদা এক দুটো স্লোগান দাও তোমার স্লোগান। মাতা কি। ছাব্বিশে এপ্রিল আসছে দিন, ভোট দিন। ছাব্বিশে এপ্রিল আসছে দিন, ভোট দিন, ভোট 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 দিন।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.